ফাইনালে পিএসজির হার দেখে বলাবলি হতেই পারে, ফুটবল is unpredictable. কিন্তু না, আজকের ম্যাচের জন্য এই কথা বলার রেহাই নেই। চেলসি যোগ্য দল হিসেবেই চ্যাম্পিয়ন হয়েছে। চেলসির এই জয়ের পেছনে রয়েছে দলগত পারফরম্যান্সের বালাই। তাও যদি ম্যাচের সেরা পারফর্মারদের নাম বলতে হয়, তবে হয়তো ম্যাচও সেরা যিনি হয়েছেন কোল পালমারের নামই সামনে আসবে। কিন্তু ম্যাচে অতি মানবীয় কিছু সেভ করে চেলসির অতন্দ্র প্রহরী হয়ে অঘোষিত ম্যান অব the match হলেন গোলকিপার রবার্ট সানচেজ। লেভ ইয়াসিন, ক্যাসিয়াস, বুফন, অলিভার কান, পিটার চেক এদের সবার আত্মা যেন ভর করেছিল সানচেজের উপর। পুরাই একটা মনস্টার পারফরমেন্স দিয়েছে ব্যাটা। পিএসজির মতো উড়তে থাকা দলকে মাটিতে মেশাতে চীনের প্রাচীর তৈরি করতেই হতো। লম্বা আকৃতির অ্যাডভান্টেজ নিয়ে রবার্ট সানচেজ তাই করে দেখালেন। পিএসজির বিশ্বসেরা ফ্রন্টলাইনে থাকা কাভারা, ডেম্বেলে, ডুয়ে কেউই ভাঙতে পারেননি সানচেজের তৈরি দুর্গ। ম্যাচের শুরু থেকেই তার কয়েকটি সুপার সেভের কারণে পিএসজির মোমেন্টাম ভেঙে যায়। টুর্নামেন্টে মোট 16 গোল করা প্রতিপক্ষের বিপক্ষে ফাইনালের মতো মঞ্চে এসে ক্লিন শিট রাখা চারটিখানি কথা নয়। রবার্ট সানচেজ পুরো ম্যাচে 6টি অন টার্গেট শট ফেস করে 6টি সেভ দিয়েছেন। এর মধ্যে ডাইভিং সেভ দিয়েছেন 4টি, সেভস ইনসাইড the box ছিল 5টি। 90 মিনিটের খেলায় XG face করেছেন 1.35, বল থ্রো দিয়েছেন 3 বার, হাই ক্লেম একবার এবং বল রিকভারির সংখ্যা 11 বার। 8.8 ফুটমবর রেটিং নিয়ে হয়েছেন ম্যাচের দ্বিতীয় সর্বোচ্চ রেটিংপ্রাপ্ত খেলোয়াড়। পুরাই একটা মাখন পারফরমেন্স ছিল চেলসির স্প্যানিশ এই গোলকিপারের কাছ থেকে। কোনোভাবেই কিছু না করতে পেরে তার সামনে থাকা বিপক্ষ দলের ফরওয়ার্ডরা যেন অসহায় বনে গিয়েছিলেন। সারা বছর ধরে গোল বন্যায় ভাসানো উসমান ডেম্বেলে ম্যাচে গোলকিপারের মতো রেখেছে ক্লিন শিট। প্রিমিয়ার লিগের সানচেজ আর ক্লাব বিশ্বকাপের সানচেজের মধ্যে আকাশ পাতাল তফাৎ দেখা গেল। প্রিমিয়ার লিগে পুরো সিজন ধরে গালি খাওয়া গোলকিপার ক্লাব বিশ্বকাপে এসে যেন এক অন্য রূপ নিলেন। শুধু ফাইনালের ম্যাচেই নয়, গ্রুপ পর্ব থেকে শুরু করে চ্যাম্পিয়ন হওয়া পর্যন্ত প্রতিটি ম্যাচেই রবার্ট সানচেজ ছিলেন চেলসির ইট পাথরের দেয়াল। গোল লাইন থেকে বের হয়ে এসে ক্লিয়ারেন্স, রিফ্লেক্স, শট স্টপিং কি করেন নাই সানচেজ। দুর্দান্ত সব সেভগুলো করে চেলসিকে এনে দিয়েছেন ক্লিন শিট। পুরো টুর্নামেন্টে 4টি ক্লিন শিট রেখে হয়েছেন ক্লাব বিশ্বকাপের গোল্ডেন গ্লাভস উইনার। ব্রাইটনে 3 মৌসুম ধরে ধারাবাহিক পারফরমেন্স করায় 2023-24 সিজনে চেলসির আর্জেন্টাইন কোচ পচেত্তিনো ব্রাইটন থেকে উড়িয়ে এনেছিলেন চেলসির ডেরায়। লন্ডনের ক্লাবটির গোলবারের দায়িত্ব এসে পড়েছিল তার কাঁধের উপর, কিন্তু যে প্রত্যাশা নিয়ে এসেছিলেন তার কিছুই করে দেখাতে পারেননি। এইবার সুযোগ আসলো ক্লাব বিশ্বকাপের মতো টুর্নামেন্টে নিজের জাত চেনানোর। সানচেজও লুফে নিলেন সেই সুযোগ। ক্লাব বিশ্বকাপের এরকম পারফরমেন্সের ধারাবাহিকতা যদি টেনে নিয়ে যেতে পারেন প্রিমিয়ার লিগ এবং চ্যাম্পিয়ন্স লিগে, তাহলে নিঃসন্দেহে বলা যায় পিটার চেক, থিবো কার্দোয়া, এদুয়ার্দো মেন্দি, এরপর চেলসি এবার আরেক বিশ্বমানের গোলকিপার পেতে যাচ্ছে।